কিছুই আগায়নি। কাদের জন্য আগায়নি? উপরে আমাদের ব্রাহ্মণ্যবাদী পার্টি থাকার জন্য আমাদের এসটি, এসসি, ওবিসি মাইনরিটিদের উন্নয়ন হচ্ছে না। এই জন্য আমরা প্রতিবাদ করছি। এই জন্য আমাদের 12-6 ডিসেম্বরে আজকে ন্যায় পাওয়ার জন্য, ন্যায় দেওয়ার জন্য বহুজন মুক্তি পার্টি নির্মাণ হয়েছে, যার জন্য আজকে আমরা এই বৈদ্যপুর অঞ্চলে এসে আমরা গণ ডেপুটেশন দিতে এসেছি, যার জন্য বঞ্চনা প্রতিবাদের কারণে। কেন বঞ্চনা প্রতিবাদ আমরা স্বীকার করব? স্বীকার করার আমার যেমন অধিকার নাই, প্রতিবাদ করার আমাদের তেমন অধিকার আছে। কারণ আমরা বঞ্চনা হতে হতে 78 বছর পেরিয়ে গেল, আমরা বঞ্চনাই হয়ে যাচ্ছি, অথচ আমাদেরকে সুরুয়া ব্রাহ্মণ্যবাদী পার্টি করবে না, আমাদের যদি করে বহুজন মুক্তি পার্টি করবে, নয়তো আমাদের এসটি, এসসি, ওবিসি, মাইনরিটি যতগুলা গ্রাম আছে, দেখো এখনো রাস্তাঘাট, জল, পানীয় এখনো সমস্যা। কেন সমস্যা হবে? 78 বছর পেরিয়ে গেল, তবু আমাদের ব্রাহ্মণ্যবাদী পার্টি থাকার কারণে। আর আজকে বঞ্চনা হচ্ছে আমাদের এসটি, এসসি, কোনো বিরোধী, কোনো যদি আমাদের বহুজন মুক্তি পার্টির যদি নেতৃত্ব থাকেন, তার জন্য আমাদের বঞ্চিত হতে হচ্ছে। এই জন্যই হতে হচ্ছে, কারণ ওরা বঞ্চিত করার জন্যই তারা আজকে ব্রাহ্মণ্যবাদী পার্টির দালাল চামচা ভারুয়া হয়ে আছে। এই জন্যে আমরা 1947 সালে 15ই আগস্ট আমরা জানি ভারত স্বাধীন হয়েছে। ভারত স্বাধীন আমরা হইনি, আমরা শুধু গোলামে পরিণত হয়ে আছি। স্বাধীন মাত্র নামটা শুনতে পাচ্ছি, অথচ স্বাধীন যদি হয়ে যেতাম তাহলে আমরা আজকে বঞ্চনার শিকার হতাম না। আজকে আমরা অত্যাচার নিপীড়িত সহ্য করতে হতো না। আজকে ব্রাহ্মণ্যবাদী পার্টির কারণে টিএমসি, বিজেপি, সিপিএম থাকাকালীন আজকে আমাদের যে বঞ্চনা, আজকে যে আমাদের লাঞ্ছনা, আজকে যে আমাদের প্রতিবাদ করতে দিচ্ছে না এই ব্রাহ্মণ্য পার্টি থাকার জন্য। আজকে সমকাজে সমবেতন বাবা সাহেব করে দিয়ে গেছেন, তার জন্য আজকে সমপ্রতিনিধি সম অধিকারী থাকবে। আমাদের যতগুলা প্রতিনিধি থাকবেন সবাই সমান অধিকার পাবেন, বাদ বাকি সবাই অধিকার নেবেন, আর আমাদের মান্য মিনু সরেন অধিকার পাবেন না। এটা কি করে হয়? আমাদের আরটিআই এর যে রিপোর্ট, আরটিআই এর যে জবাব আমাদেরকে দিতে হবে, না হলে আমরা এই প্রতিবাদ, না হলে আমরা গণ আন্দোলন পরিণত করব। গণ আন্দোলনের যদি না হয়, বৃহত্তর আমরা আন্দোলনে নামবো। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় মূলনিবাসী, জয় সংবিধান, জয় ভীম।
ধন্যবাদ সুনীল রায় মহাশয়।